কৃষ্ণ হচ্ছে পরম বান্ধব। তাই বলছে শোকেতে অর্জুন হলো পাগলের মত প্রায়, পরম বান্ধব কৃষ্ণ রহিল কোথায়। আমরা যে আজকে স্বর্গে যাব, আমার পরম বান্ধব আমার কৃষ্ণ স্বয়ং অনাদিরাদি গোবিন্দ যশোদানন্দন বিগ্রহ, উনি কোথায়? উনাকে ছাড়া আমার প্রাণ একটুকু ভালো লাগছে না, আমার মন ভালো লাগছে না। মাধবের সখ্য ভাব সরিয়ায় অন্তরে পাম পাপ গদ গদ স্বরে কহে যুধিষ্ঠিরে, হায় হায় মহারাজ কি কহি বচন, বন্ধুরূপী ভগবান করিলি করিল বঞ্জন। কি বলছে? যখন যুধিষ্ঠির মহারাজকে বলছে, প্রভু সব মহারাজ, তাহলে এখন দেখো আমাদের কৃষ্ণ কোথায়? আমাদের কৃষ্ণবিহীন আমাদের প্রত্যেকের মন উচাটন। হ্যাঁ, কৃষ্ণবিহীন আমাদের প্রত্যেকের মন উচাটন, আমরা কেউ আমাদের শান্তি নেই, তৃপ্তি নেই। যেতে যে দেখিয়া মুগ্ধ ছিল দেবগণ, সেই তেজ বীর্য হরি করিলা হরণ। দেহ হতে প্রাণ যবে বহির্গত হয়, শতরূপে গণ্য হয় জীবন সমুদয়। সেই রূপ কৃষ্ণ যারে করে পরিহার, সকল সৌন্দর্য নষ্ট হয় সে তাহার। দেখো, কৃষ্ণ যার যেদিন থেকে ভিতরে চলে যাবে, ধীরে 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 তার সৌন্দর্য আস্তে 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 চলে যাবে। যাবে না? আগে কিরকম ছিলা যৌবনকালে, হ্যাঁ, এখন কি হয়েছে? কি থাকবে এই যৌবন? এই যৌবনটা যখন ঠিক থাকবে, এই দেহটা যতদিন ঠিক থাকবে, দেহে যৌবন থাকবে, সৌন্দর্য থাকবে, সবাই তখন তোমাকে রাস্তা দিয়ে যাবে, তোমাকে দেখবে, ভালোবাসবে। যখন তোমার হাতে লাঠি হবে, তোমাকে কেউ ফিরে তাকাবে না, ভগবানও সেদিন তোমার দিকে আমার দিকে তাকাবে না। তো যতদিন আমি পারি ততদিন যেন আমার এই সৌন্দর্যটা নিয়ে আমি যেন গুরু সেবায় গোবিন্দ সেবায় লাগতে পারি। যতদিন আমার দেখার মতো থাকবে, আমার সৌন্দর্য থাকবে, সব কিছু থাকবে, আমি যেন গুরু গোবিন্দের সেবায় আমি লাগতে পারি। এই জিনিসটা চিন্তা করবে বাবা। যখন রূপ চলে যাবে, সৌন্দর্য চলে যাবে, দাঁত চলে যাবে, চুল চলে যাবে, তখন আমাকে কেউ ভালো বাসবে না। সেদিন গোবিন্দও সেদিন ভালো বাসবে না। হ্যাঁ, এটা হিসাবের কথা। যতদিন ইনকাম করতে পারবে, ছেলে মেয়ে বউ নাতিপুতি সবাই ভালোবাসবে। যেদিন ইনকাম করতে পারবে না, সেদিন তোমায় কেউ ভালোবাসবে না। সেদিন যতই হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদো, সেদিন হা কৃষ্ণ তোমার দিকে তাকাবে না। হুম, ওই জন্য বলছে সময় বুঝিয়া সরস হইয়া মিলিবে না গরু কানাই। সময় থাকতে, যেরকম একটা সময় আছে, সেই সময়ের মধ্যে একটা ছেলে বা একটা মেয়েকে বিবাহ দিতে হয়, ওই সময়ের মধ্যেই কৃষ্ণ ভজনের রাস্তা তৈরি করতে হয়। কৃষ্ণ ভজনটা সেই সময়ই। হুম, তেজ যে তেজ দেখিয়া মুগ্ধ ছিল দেবগণ, সেই তেজ বীর্য হরি করিলা হরণ। দেহ হতে প্রাণ যবে বহির্গত হয়, শতরূপে গণ্য হয় জীবন সমুদয়। তোমার যখন শরীরে পরিপূর্ণ বীর্য ছিল, পরিপূর্ণ রস ছিল, স্বর্গের দেবতারাও তোমার দিকে আকৃষ্ট হয়েছে। হ্যাঁ, এখন তোমার ভিতর থেকে সব কিছু হরণ করে নিয়েছে প্রভু আমার, হরণ করে নিয়েছে। তোমার ভিতরে আর সৌন্দর্যের কিছু নেই, আমার ভিতরে সৌন্দর্যের কিছু নেই। ভগবান আমার দিকে আর ফিরেও তাকায় না। হ্যাঁ, সেই রূপে কৃষ্ণ যারে করে পরিহার, সকল সৌন্দর্য নষ্ট হয়ে যে তাহার। তাহলে ভগবান আমাদের সৌন্দর্যকে ধীরে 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 নষ্ট করে দেয়। কে দেয়? যেরকম ভগবান দিয়েছে, আবার ভগবান নিতেও পারে। দিতে যেরকম পারে, ও সে নিতেও পারে। হ্যাঁ, এতক্ষণ আমার কি ছিল? আমার কিছু ছিল না। যা ছিল কার? কৌরবের ছিল। আমাদের পঞ্চপাণ্ডব কিচ্ছু ছিল না। কি বলছিল? যে আমাকে পাঁচটা গ্রাম দাও, তোমরা টোটাল নিয়ে থাকো, টোটাল রাজ্য নিয়ে থাকো, রাজ্য সংসার তোমার থাক, আমার পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দাও, আমরা করে খাই। পাঁচটা গ্রামও তারা দেয় নাই। পঞ্চপাণ্ডবকে পাঁচ ভাইকে পাঁচটা গ্রামও দেয় নাই যে তারা করে খাবে, দেয় নাই। কিন্তু সত্যের জয়, সত্যের বাতি জ্বলবে, সহজে নিভবে না, টিপ টিপ করে হলেও জ্বলবে। এই সত্যের কারণে আজকে পঞ্চপাণ্ডবরা জয়ী হয়েছে। কার কারণ? সত্যের কারণ। ভগবানকে মানত, ভগবানকে চিনত। যারা ভগবানকে মানতে পারে, ভগবানকে চিনতে পারে, তাদের কোনোদিনও নষ্ট হয় না, অবহেলা হয় না। ওমা, যত ইনকাম করো, প্রতিদিন যা আমি ইনকাম করবে, ইনকামের থেকে যদি কিছু একটা অংশ গুরু গোবিন্দের জন্য জমা না রাখো, সেই টাকার মধ্যে উড়ি ধরে, ঘুণে ধরে। হ্যাঁ, কিছু একটা সংখ্যা রাখতে হয় গুরু গোবিন্দের নামে, কিছু একটা খরচ করতে হয় বা জমা রাখতে হয়। এহেন কৌশল শিক্ষা কে বা দিবে আর, সে কৃষ্ণ কোথায় গেল বল হই আমায়। হায় কৃষ্ণ কাঁদে পার্থ তোমার কারণে, এসো প্রভু দেখা দাও তব সখাগণে। কোথা যাব কোথা গেলে পাবো সে ও হরি, বলো বলো ধর্মরাজ বলো তোরা করি। চার ভাই মিলে ধর্মরাজকে বলছে, যুধিষ্ঠিরকে বলছে, ধর্ম হে যুধিষ্ঠির, হে প্রভু, হে ধর্মরাজ, আজকে কোথায় গেল আমার কৃষ্ণ? এতদিন আমার কাছে ছিল, আজকে গেল কোথায়? আমরা কোথায় গেলে কৃষ্ণকে পাবো সেই রাস্তাটা তুমি একবার বলে দাও। ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলছে যে কোথায় গেলে পাবো সেই রাস্তাটা তুমি আমায় একবার দেখে দাও।
যাহার প্রভাবে বল পাইয়া রাজন, ইন্দ্রে পরাজিয়া করি খাণ্ডব দাহন। অগ্নির মুখেতে দিয়া খাণ্ডব কানন, ময় দানবেরে আমি করিনু রক্ষণ। অতুলন শিল্পী বড় রাজসূয় কালে, রচিল অপূর্ব সভা শিল্পময় জালে। নানা দেশে হতে রাজা করিয়া গমন, পুছে উপহার দিলা তোমারও চরণ। দেখো জায়গায় জায়গায় কত জায়গায় আমরা ঘুরেছি, ঘুরতে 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 গিয়ে প্রভু নিজ কৃপা গুণে কৃপা বলে নিজের চরণ আমাদেরকে দান করেছিলেন, নিজের চরণ উনি দিয়েছিলেন, যে প্রভুর চরণ সেবা করার জন্য আমরা সুযোগ পেয়েছিলাম। এই যে আমরা এতদিন যাবৎ বাবা, এতদিন যাবৎ জন্ম নেওয়ার পরে কোনো একটা ভালো শিক্ষা পাই নাই, যদি কারো মুখে একটু শুনেছি আমরা দাম দেই নাই, কিন্তু সেই তখন থেকে যদি গুরুজনদের, ঠাকুরদের, ঠাকুমার ঠাকুরদার কথা শুনে আসতাম, আজকে যদি বাবা মার কথা আমরা শুনতে পারতাম, শুনে যদি আমরা একটু পরিবর্তন হতে পারতাম, আমরা আমরা অনেক কিছু এগিয়ে যেতে পারতাম। কিন্তু আমরা কথা শুনি নাই বলে আজকে আমাদের এই পরিস্থিতি। যাই হোক, তোমাদের কাছে বিনত নিবেদন, তোমরা আস্তে আস্তে যতটুকু অগ্রসর হয়েছো আরও হওয়ার চেষ্টা করো। আশা করি প্রতিটা গ্রাম, এই গ্রামটা, এই এলাকাটা যেন বৃন্দাবন হয়। ধীরে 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 প্রত্যেকেই একটু নিরামিষ হওয়ার চেষ্টা করো এবং একটু গুরু গোবিন্দের সেবা দেওয়ার চেষ্টা করো। এইটুকুই। এই পঞ্চপাণ্ডবের মতো তারা যেরকম আজকে কাঁদছে কৃষ্ণ বিরহের জন্য, কৃষ্ণকে ভালোবাসো, কৃষ্ণকে যতক্ষণ ভালোবাসতে পারবে না কৃষ্ণ তোমায় ধরা দেবে না মা। তাকে ভালোবাসার চেষ্টা করো, ভালোবাসার চেষ্টা করো মা। ইহ জগতের স্বামীকে, আসল স্বামীকে, জগৎ স্বামীকে ভালোবাসো। ইহ জগতের স্বামীকে যেরকম ভালোবাসো, ইহ জগতের স্বামীর দহন হচ্ছে দেহটা, আর জগৎ স্বামীর জন্য হচ্ছে আমার মনটা। রাত দিন চব্বিশ ঘন্টা যেন তার মনটা যেন আমার তার চরণে থাকে। হে প্রভু, তুমি একবার আমাকে দেখা দাও। কৃষ্ণ তোমার কার কার দর্শন করেছো, প্রত্যেকে তোমরা কৃষ্ণ দর্শন করতে পারবে, যুগল রূপ দর্শন করতে পারবে। প্রত্যেকে আমি কথা দিলাম, আমি প্রত্যেকে কথা দিলাম, প্রত্যেককেই কথা দিলাম, গোবিন্দ প্রত্যেকে দেখা দেবে। কিন্তু গোবিন্দকে যদি ভালোবাসতে পারো, প্রতিদিন শোয়ার সময় যদি তাকে একবার মন ভরে প্রাণ ভরে ডাকতে পারো, হে প্রভু আমি কিচ্ছু চাই না, আমার দেহ মন প্রাণ যৌবন যা কিছু আছে আমি তোমার চরণে অর্পণ করে দিলাম, তুমি একটিবার এসে আমাকে জড়িয়ে ধরো। একদিন না একদিন তোমার কাছে আসবে, আসবে, আসবেই। কিন্তু প্রতিদিন তোমাকে এইভাবে কাঁদতে হবে, প্রতিদিন তোমাকে বলতে হবে, তাকে জগৎ স্বামীর কাছে প্রার্থনা জানাতে হবে, সে আসতে বাধ্য হবে। কিন্তু প্রতিদিন তার প্রার্থনা আমার জানাতে হবে। যেরকম স্কুলে গিয়ে আমরা প্রতিদিন সিগনেচার করি, আমার মাস্টারের নাম লেখে, নাম ডাকে, আমরা প্রতিদিন প্রেজেন্ট হই, প্রতিদিন আমার প্রেজেন্ট হতে হবে গোবিন্দের খাতায়।
প্রতিদিন আমার প্রেজেন্ট গোবিন্দের খাতায় হতে হবে। ও বাবা, এই যে আমি আগে বলছি, এই যে ইহ জগতের আমাদের নাম রেখেছে, কি নাম রেখেছে? অমুক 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 অমুক। কে রেখেছে? যার যার যেটা নাম কে রেখেছে? হয়তো ঠাকুরদা রাখছে, ঠাকুমা রাখছে, বাবা রাখছে, মা রাখছে, রাখছে। আমার আসল নাম কি? আসল নাম গোবিন্দের খাতায় লাগাও। আসল নাম যতক্ষণ গোবিন্দের খাতায় লাগাতে পারবে না, ততক্ষণ গোবিন্দ তোমায় আমায় দেখবে না। এ গোবিন্দকে ভালোবাসতে গেলে গোবিন্দর খাতায় নাম লাগাতে হবে বাবা, গোবিন্দের খাতায় নামটা লাগাও। যার জন্য বলছে দীক্ষা শিক্ষা। যারা এখনো বাকি আছো বা যারা এই যে সময় চলে গেছে, যারা শিক্ষা দীক্ষা নিয়েছো, দীক্ষা নেওয়ার পরে শিক্ষা মন্ত্রটা অবশ্যই নিবে। শিক্ষা মন্ত্রটা নিলে কি হবে? তোমার চিত্রগুপ্তের খাতায়, অনাদি গোবিন্দের খাতায় তোমার নামটা গিয়ে বসবে। যেরকম আমাদের ইহ জগতের পরিচয়পত্র কি, আগে ছিল রেশন কার্ড, এখন কি আধার কার্ড। কি তাহলে আমাদের আধার কার্ডও দরকার আছে, আমাদের গোবিন্দের কাছে নামটা পৌঁছানোর জন্য দরকার আছে। এই নামটা প্রত্যেকেই তার খাতায় লাগাও। এ যাহার প্রভাবে দেব হইল তেমন, আজি সে দিল মোতে দিল মোরে সে মধুসূদন। যাহার প্রভাবে ভীম হইল প্রবল, অযুত হস্ত সম লভিলেন বল। দেখো আজকে ভীম এত শক্তি পেল কোথা থেকে? একমাত্র শ্রীকৃষ্ণ ভগবানের চালাকির জন্য আজকে এই বলটা ভীমে পেল। ভীমের শক্তি পঞ্চ পাণ্ডবের থেকে সব থেকে শক্তিশালী হলো কে? ভীম। এই ভীমটা পালো কোথায় এত শক্তি? এত শক্তিটা পেল কোথায়? কোথায় পেল একটু শুনে যাও। ভীম যখন কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হবে, কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হওয়ার আগে ইয়ে কই ছিল জানো? এই আলোচনা কিন্তু এর আগে করে গেছি, তোমাদের মনে আছে কিনা জানি না। শকুনি কোথায় ছিল? শকুনিরা কয় ভাই? যে ইয়েদের মামা, যুধিষ্ঠিরের মামা, না না দুর্যোধনের মামা শকুনি, যে পাশা খেলছিল শকুনি, দেখো টিভিতে শকুনি। শকুনি কার? গান্ধারীর, গান্ধারীর ভাই। তারা কত ভাই? এরা যেরকম একশো ভাই পাণ্ডবরা, এই কৌরবরা, ওরাও ছিল একশো ভাই। একশো ভাই কোথায় মরেছে? তার বাবা সুবল রাজা। সুবল রাজা কোথায় মরেছে? দুর্যোধনের কারাগারে। দুর্যোধনের কারাগারে তাদের মৃত্যু হয়েছে একশো জনের, বেঁচে ছিল একা শকুনি, একাই ছিল শকুনি, বেঁচে ছিল। আর কারাগারে না খেয়ে না খেয়ে না খেতে পেরে এক একজন করে মরছে। আর এই মরার মাংসগুলা শকুনি মাংস, এই মানুষ যারা ভাইগুলা বাবা ভাই মরছে, ভাইগুলার মাংস খায়া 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 শকুনি বাইচা ছিল।
মানুষের দেহর মাংস, ভাইদের মাংস খেয়ে খেয়ে, শরীরের মাংস খেয়ে খেয়ে শকুনি, ওই জন্য নাম হয়েছে শকুনি।
খিদার জ্বালায়।
খিদার জ্বালায় মার ভাইরে ভাই একটা করে না খায় মরছে, ওদের মাংস খায়া খায়া বেঁচে ছিল। লাস্টের দিন মরল কে? লাস্টে গিয়ে মরল তার বাবা সুবল রাজা।
প্রবল রাজা।
তাও মরতো না, বলছে বাবা তুই এখন আমাকে মার। কিভাবে? তুই আমার হৃৎপিণ্ডটাকে ছিঁড়, হৃৎপিণ্ডটাকে বাইর কর, হৃৎপিণ্ডটাকে বাইর করে তুই তো তিনটা পাশা খেলার গুটি বানা, তিনটা। এই পাশা খেলার গুটি কি? সুবল রাজার হৃৎপিণ্ড, সুবল রাজার হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড দিয়ে তিনটা গুটি বানিয়েছিল, যে তিনটা গুটি পাশা খেলায় খেলছিল, যেটা বলছিল ওইটাই হয়েছে, হয় নাই? কি যেভাবে বইলা চালছে ওইটাই হচ্ছে। একটা একটা চাউলও যদি পঞ্চপাণ্ডব লাভ জিততে পারে নাই, যে কটা চাল চালছে সব জিতছে কারা? একশো ভাই পঞ্চপাণ্ডব কৌরবরা, এদিকে সব শেষ। এখন একশো দিন পরে বাবা বলছে তাহলে আমি কারাগার থেকে মুক্তি হব কিসে? বাবাকে বলছে শকুনি তুই চিন্তা করিস না, ভগবান তোর কাছে আসবে, স্বয়ং ভগবান এসে তোর দ্বার খুলে দিবে। যখন দ্বার খুললো, খোলার পরেই তো শকুনি বাইরে হয়ে গিয়ে বলছে কাকে? তার ভাগনা, বড় ভাগনা কে? যুধিষ্ঠির। আরে দুর্যোধন, মামা তুমি? হ্যাঁ আমি। তুমি বেঁচে আছো এখনো? হ্যাঁ আমি আছি। ওরা? আরে ওদেরকে তো আমি কায়দা করে মেরেছি, এক এক করে আমি একশো ভাইকে ধ্বংস করেছি, আমার বাবাকেও আমি মৃত্যুর পথে ফেলে দিয়েছি, আমি এখন একা, আমার রাজ্যে আমার রাজা, আমার সিংহাসনের রাজা আমি একা, মাত্র আমি একা, কোনো ভাগ নেই। তোরা কত ভাই? একশো ভাই। এই সিংহাসন ভাগ, এই ভাগ, এই রাজ্য ভাগ হবে একশোটা, কি থাকবে তোর একশো ভাগ হলে? আমার কথা শোন। যে কি মামা? যদি আমার কথা শুনতে পারিস আমার মতো এই রাজ্য তুই একাই ভোগ করবি। শকুনির চাল। যদি আমার কথা শুনতে পারিস এই রাজ্য আমার মতো, আমি যেরকম চালাকি করে তোর কারাগারে ঢুকিয়েছি সবাইকে, তিলে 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 না খেয়ে না খেতে পেয়ে মরেছে, আমার কথা যদি শুনিস ভাই না, আমার মতো তুইও সবাইকে শেষ করে তুই একাই বাঁচবি, এই সোনার সিংহাসন তোর একার হবে। মামা ঠিক? হ্যাঁ ঠিক। ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে। এই যে শকুনির চাল শুরু, চালা শুরু হলো,
হুম, পাঁচশো লাগলো।
পাশে লাগলো। একদিন বলতেছে বাবা যে কি তুই এই পঞ্চপাণ্ডবের ভয় কাকে পাস? কয় ভীমকে, ভীম শক্তিশালী বেশি। ঠিক আছে, তাহলে ভীমকে আগে মারতে হবে। মামা বুদ্ধি, বুদ্ধি একটাই, যে কি ভীম কি খেতে ভালোবাসে? ভীম কি খেতে ভালোবাসে? যে ভীম খেতে ভালোবাসে পায়েস। ঠিক আছে, ভীমকে গিয়ে নিমন্ত্রণ কর, ওকে আজকে পায়েস খাওয়ানো হবে।
পায়েস যে খাওয়াবো, পায়েস খাওয়াবো নদীর তীরে, সমুদ্রের তীরে, ওখানে গিয়ে নিজের হাতে পায়েস রান্না করব। পায়েস রান্না করে সেই পায়েসের মধ্যে মিশ্রিত করব কি? বিষ। কোন বিষ? যে বিষ এক ফোঁটা যদি পড়ে, সেন্ট লাগলে যে লোক মারা যায়, সেই বিষ। এই বিষ খেয়ে মরবে, তোর ঝামেলা চুকে যাবে। হ্যাঁ ঠিক আছে, গিয়া নিমন্ত্রণ করলো। ও তো খাওয়া জানো তো পেটুক, সারাদিনে তিনবার খায় পঁয়তাল্লিশ কেজি একবারে খাবার। ভীমের খাবার একবারে পঁয়তাল্লিশ কেজি, সারাদিন যদি তিনবার পঁয়তাল্লিশ কেজি করে খায় কত খায়? হ্যাঁ, এই যেই পায়েসের কথা শুনলো হবে, চলো নিয়ে গেল মামা ভাগ্না দুইজনে তিনজনে মিলে চলে গেল। ওরা দুইজন, ভীম একজন। পায়েস রান্না করলো, পায়েস রান্না করে পায়েসের মধ্যে বিষ মাখায় দিয়ে খালি ওকেই খাওয়াচ্ছে। এই খাইতে খাইতে অল্প একটু খাওয়ার সঙ্গে সঙ্গে নাই, যখন নাই হয়ে গেল, মারা গেল, ফালে দিল কোথায়? সমুদ্রে। এই সমুদ্রে পড়ার পরে ভীম আস্তে আস্তে তলে যাইতে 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 চলে গেল কোথায়? বাসুকী নাগের এখানে। বাসুকী নাগের এখানে যখন বাসুকী নাগ দেখলো, বাবা মানুষ আমার এখানে আসতেছে, এত বড় ক্ষমতা, এই বাসুকী নাগ কি করলো? সমানে ছোবল দেওয়া শুরু করলো। বিষে বিষে কি হয়? এদিকে তো বিষের জ্বালা, এদিকে বিষ, বিষে বিষে বিষক্ষয়, কি বিষে বিষ ক্ষয়। বিষের ব্যথার মধ্যে যদি বিষের বেজি বেজি না দেয় বাবা, বিষ ভালো হয় না। কি তাহলে এই যে ছোবল দিতে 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 ওর যে ভিতরে বিষ ছিল, টোটাল সারা অঙ্গে বিষের জ্বালায় ওর মৃত্যুবরণ হয়েছিল। কারণ মৃত্যু বিষে তো মৃত্যু হয় না, মানে প্রাণটা ডুবে থাকে বিষের জ্বালায়। এই বিষক্ষয় সবল দিতে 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 ও যা বিষ ছিল টোটাল বিষে বিষে ক্ষয় হইয়া আবার একেবারে জীবিত হয়ে গেল। এখন জীবিত হওয়ার পরে বলতে বাপরে বাপ, এত সবল মারলাম তারপরেও ও জীবিত হয়ে গেল, এত সামান্য লোক না। যখনই জাগনা পেয়ে গেল, চেতন হয়ে গেল, এখন খাবার চাচ্ছে, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। খাবার কোথায় পাবে? ছিল এই যে অমৃতের কলসি, বাসুকী নাগের কাছে ছিল কি অমৃতের কলসি। এখন খাবার দিবে কি? এই অমৃত। যেই না অমৃত খাবার দিল, অক্ষয় বট হয়ে গেল, সেই শক্তিশালী হয়ে গেল। এখন যে সেই শক্তি শক্তি যা ছিল তার থেকে সহস্র গুণ শক্তি তার ভিতরে হয়ে গেল। এই যে আবার সেই ভীম সেই নাগে তাকে সমুদ্র তুলে উপরে দিয়ে দিল।
এইভাবে তার শক্তিটা আরো বেশি বৃদ্ধি পেল। তাহলে দেখো, ভগবানের কৃপা থাকলে, ভগবানের যদি কৃপা থাকে, ভগবানকে যদি ভালোবাসি, ভগবানের প্রতি যদি ভালোবাসা থাকে, ভগবান একদিন আমাদের এমন কৃপা করবে যেটা আমরা রাখার মতো জায়গা পাবো না, এত দান করবে। তাই বলছে, অযুত হস্তির সম লভিলেন বল। অযুত হস্তির সম, অযুত হস্তি মানে সহস্র হাতির যে বল, একে হলো ভীমের বল। এইভাবে তার বল বৃদ্ধি পাইল। জরাসন্ধ মহাবীর বীরের প্রধান, ভীম অবহেলে তার লইলেন প্রাণ। যত সবে নরপতি ছিল পৃথিবীর, কারা রুদ্র করে সবে জরাসন্ধ বীর। এদিকে ছিল এক জরাসন্ধ, জরাসন্ধ ছিল ভীম কি তার থেকে শক্তিশালী ছিল জরাসন্ধ। এই পৃথিবীতে যত নরপতি ছিল, রাজা বাদশাহ ছিল, সবাইকে হরণ করে যুদ্ধে তাদেরকে পরাজিত করে নিয়ে তার কারাগারে আটকাইত। জরাসন্ধ বিশাল শক্তিশালী ছিল। তাহারও বিনাশ করি ভীম মহাপ্রাণ, সেই সব নৃপতিরে মুক্তি করে দান। এই জরাসন্ধের সঙ্গে কে করলো যুদ্ধ? এই ভীম। ভীম যুদ্ধ করে জরাসন্ধকে হারিয়ে যত নরপতি রাজা বাদশারা বন্দী ছিল তার কারাগারে, সবাইকে উদ্ধার করে আইনা মুক্তি দিল। কে? এই ভীম। জরাসন্ধকে বধ কইরা এই ভীম আইনা তাকে প্রাণ রক্ষা দিল। কারো মায়া বলে ভীম করে রণ জয়, না পারি বুঝিতে ভাব এই মায়াময়। কারণ কার মায়াতে এই ভীম যে এত শক্তিশালী, এটা ভিতরের কথা কিন্তু কেউ জানে না, ভিতরের কথা কেউ জানে না। এহেন কেশব গেল কোথায় রাজন, কৃষ্ণ বিনা নাহি দেহে রহে তো জীবন। তাই জন্য বলছে দেখো, যাই কিছু বলো, ভীমকে বলছে তুমি এত রণ কোথায়? যে দেখো আমার এত শক্তি একমাত্র কৃষ্ণের বাহাদুরিতে, কৃষ্ণ বিনা আমার এই দেহের শক্তি কোনোদিনও আসতে পারে না। তাই বলছি হরে কৃষ্ণ জয় রাধে। বাবা সকল মা সকল, কৃষ্ণকে ভালোবাসো, গুরুকে ভালোবাসো, গোবিন্দকে ভালোবাসো। ঘুম থেকে উঠে যতক্ষণ গুরু গোবিন্দের সেবা হবে না ততক্ষণ এক গ্লাস জলও কেউ গ্রহণ করতে পারবে না। স্নান করে আগে তার পূজা করো, হ্যাঁ, বাসি কাজ টাজ করে তার আগে পূজা করো। শঙ্করধ্বনি, গুলধ্বনি, ঘণ্টাধ্বনি বাজাও, বাজায় যে প্রসাদ তুমি দিবে সেই প্রসাদ বাড়ির যত আছে প্রত্যেকেরই প্রসাদ হাতে দিবে। সেই প্রসাদ পাওয়ার পরে চা খাও, ডাল খাও, মাছ খাও, মাংস খাও, কী খাও খাও। আগে সকালবেলা পূজাটা করে তারপরে তোমরা অন্য কাজে কাজে যাও। ঘুম থেকে উঠে এই কর্মটা করো, দেখবা ধীরে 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 আমরা ভীমের মতো, পঞ্চপাণ্ডবের মতো প্রত্যেকেই মিলে আমরা সশরীরে স্বর্গে যেতে পারবো। এটাই আমাদের কামনা। আজকে এখানেই রাখি, দশটা বাজে, শরীরটাও বেশি ভালো না, হ্যাঁ ওষুধ খাইতে হবে বাবা। এখানে রাখি আজকে, কালকে এখান থেকে আবার শুরু হবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ হরি হরি বল মন, হরি বল বল হরি মধুরি প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রী কৃষ্ণ বলিয়া প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়। সর্বসাধু।